আমরা রমজান মাসে অনেকেই রোজা করি, আবার আমাদের অনেকের রোজা করা দেখে এমনও মুসলমান রয়েছে এই রমজান মাসে রোজা করা দেখে অনেকেই টিটকারি মারে দে ওর ভাত নেই বলে রোজা করছে, আছে না নাই? আছে না বলেন? আবার যদি আমরা বলি, হে ভাই, মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছো, ও ভাই রমজান মাসের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছে, রমজান মাসের রোজা তোমাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন, অতি দ্রুত সেহরি খেয়ে রোজা থাকার পরিকল্পনা করো। জোরে কন আল্লাহু আকবার। এই কথা যখন আমরা তাদেরকে বলি, তারা বলে আমাদের কি ভাত নেই যে রোজায় থাকবো? জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা কি ভাতের অভাবে রোজা করি? এই রোজার হুকুম দিয়েছেন কে বলেন? জোরে কন, রোজার হুকুম দিয়েছেন কে? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনি কিভাবে ব্যক্তিগত জীবন চালাবেন, আপনি কিভাবে সমাজ জীবন চালাবেন, আপনি কিভাবে রাষ্ট্রীয় জীবন চালাবেন, আপনি কিভাবে চোরের বিচার করবেন, ডাকাতের বিচার করবেন, জেনাকারীর বিচার করবেন, সমস্ত বিধিবিধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের পাতায় পাতায় দিয়ে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এমন কোনো বিষয় নাই যেটা কোরআনুল কারিমের ভিতরে নাই। কথা বলুন, কথা ঠিক কিনা বলেন তো ভাইরা আমার? আমি আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে যাই, আলোচনা তো অনেক শুনেছেন, আমি আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে যাই। সেটি হচ্ছে, বলেন তো, ঘুম থেকে ওঠার পরে আমরা কোথায় যাই বলেন তো ভাই? কোথায় যাই? বাথরুমে যাই। যাক, আপনারা খুব এই মুসলমানেরা তো সেই খালিদের জাত, উমরের জাত, আলীর জাত, সালাউদ্দিন আইয়ুবী আর মীর কাসিমের রক্ত এই সকল মুসলমানদের রক্তে প্রবাহিত হচ্ছে। এখান থেকে তাকবীর ধ্বনি দিতে হবে। এই কোরআনের আইনের আইন ছাড়া মানুষের তৈরি করা কোনো আইন মুসলমানেরা মানতে পারে না। সকল আইনকে উৎখাত করে দিয়ে আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে চাই। কথা বলুন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, দুনিয়াতে যারা আখিরাতে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামের চিন্তা করে না, প্রবৃত্তির দাসত্ব করে শয়তানের গোলামি করে যারা দুনিয়াতে জীবন পরিচালনা করে, ওদের সম্মুখে যখন আল্লাহর কথা বলা হবে, আল্লাহর কোরআনের আইনের কথা বলা হবে, ওই সকল মানুষদের অন্তরের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে যাবে। কথা বলুন, কথা ঠিক কিনা?
আল্লাহ বলছেন কোরআনের কথা দুনিয়াতে যারা আখিরাতে বিশ্বাস করে না, একটু পানি দেন চাচা,
পানি রে চাচা, পানি নিয়ে আসো।
এখানে একটা জানা লোক বসাবেন সব কিছু। তাই দুনিয়াতে যারা আখিরাতে বিশ্বাস করে না, ওদের সম্মুখে যখন আল্লাহর কোরআনের কথা বলা হবে ওদের কলিজার ভিতরে যন্ত্রণা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, পানি পানি তাড়াতাড়ি পানি নিয়ে আসো।
কথা বলুন, কথা ঠিক কিনা? কারোর কলিজার ভিতরে যদি যন্ত্রণা শুরু হয়, সে কি আর এখানে বসে থাকতে পারবে? কে সে আর এখানে বসে থাকতে পারবে না। সে এখান থেকে ভেগে দৌড় মারবে শয়তানের প্রচারণায় পড়ে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আমরা এই কোরআনের মাহফিল ছেড়ে কি এখান থেকে যাব? আমরা তো এখান থেকে কোরআনের মাহফিল ছেড়ে যাবই না, বরং আশপাশে এদিক ওদিকে যারা ঘোরাফেরা করতেছেন, চায়ের দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিতেছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো অতি দ্রুত কোরআনের মাহফিলে হাজির হয়ে যাওয়ার জন্য। আপনারা অতি দ্রুত কোরআনুল কারিমের মাহফিলে হাজির হয়ে যান। আর একটু আমার সাথে জিকির করেন, লা ইলাহা, সবাই লা ইলাহা। না, এখানে কোনো অ্যাক্টিভ মানুষই নেই। এই মুন্না একটু পানি নিয়ে আসো যাও। সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ভাইরা আমার, কোরআনের কথা কাফের বেঈমান মুশরিকদের সম্মুখে যখন পেশ করা হবে তাদের কলিজার ভিতরে যন্ত্রণা হবে, ঠিক না বেঠিক? কিন্তু কোনো মুমিনদের সম্মুখে যখন কোরআনুল কারিমের কথা বলা হবে তাদের অন্তরের অবস্থা কি হবে একটু জানার দরকার আছে না নাই? জোরে কান আছে না নাই? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন তো তারা, ইমানদার তো মূলত তারা। এই সকল মুমিনদের সম্মুখে যখন আল্লাহর কথা বলা হয়, আল্লাহর কোরআনের সার্বভৌমত্ব কায়েমের কথা বলা হয়, ওই সকল ইমানদারদের, ওই সকল মুমিনদের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর ওই সকল মুমিনদের ইমানটা বৃদ্ধি পেতে পেতে এমন একটা প্রান্ত সীমানায় পৌঁছে যায়, ওই সকল ইমানদারেরা, ওই সকল মুমিনেরা কোরআনের এই রক্ত পিচ্ছিল পথ চলতে গিয়ে দুনিয়ার কোনো নেতার উপরে ভরসা করে না, দুনিয়ার কোনো নেতা নেত্রীর উপরে ভরসা করে না। ওই সকল মুমিনেরা, ওই সকল ইমানদারেরা একমাত্র কেবলমাত্র ভরসা করে মহান রবের উপরে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা ভরসা করব কার উপরে? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চীন কিংবা জাপানের উপরে ভরসা করি না। কথা বলুন, কথা ঠিক কিনা? আমরা ভরসা করি একমাত্র কেবলমাত্র আল্লাহর উপরে। একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ছি সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোরআন শুনলে কাফের বেঈমান মুশরিকদের কলিজায় আগুন ধরবে। দুই নম্বরে কোরআন শুনলে মুমিনদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে ওই সকল কাফের বেঈমান মুশরিকদের ব্যাপারে আরো কথা বলেছেন। মক্কার জমিনে যখন আমার নবী আপনার নবী কোরআন থেকে দাওয়াত দিয়েছিলেন, মক্কার মানুষেরা যখন একের পর এক এই কোরআনের পথে চলে আসতেছিল, কালেমা পড়ে মুসলমান হয়ে যেতেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় রসুলের মাধ্যমে যখন বিভিন্ন মুশরিক কাফেরদেরকে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, আমার নবী বিশ্ব নবী যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবার কাছে কোরআনের দাওয়াত নিয়ে গেল, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবারা এই কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে একটা আইন পাশ করে দিয়েছিল মন্ত্রী পরিষদের মিটিং করে। জোরে কোন আল্লাহু আকবার। মন্ত্রী পরিষদের মিটিং করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আইনটি আবু জাহেলরা যে আইনটি পাশ করেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কাফেরেরা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লি হাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই কাফেরেরা বলল, ওই মুশরিকেরা বলল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার পেদাত্তারা বলল, মুহাম্মদ যেখানে কোরআনের আলোচনা করে, মুহাম্মদ যেখানে কোরআনের তাফসীর করে, ও আরববাসী, ও মক্কাবাসী, তোমরা সেই আলোচনা শুনতে যাবে না। মুহাম্মদ যেখানে কোরআনের আলোচনা করবে তোমরা সেই আলোচনার কাছে কেউ যাবে না, বরং তোমরা কেউ এই আলোচনা শুনবে না। মুহাম্মদের আলোচনায় তোমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করে দেবে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে আবু জাহেল, আবু লাহাব যখন কোরআনের কথা শুনেছে, এই কোরআনের বিপক্ষে তার আইন পাশ করেছে, ঠিক না বে ঠিক? এখন তো কোরআনের বিপক্ষে আইন পাশ করা লোকে লোক নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু তাদের নাতিপুতি চারা চামুন্ডা আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাই যদি না হবে, আমি আলমডাঙ্গা শহরে মাহফিল করছি, বিশ মিনিট কথা বলার পরে পুলিশ এসে আমাকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা আমার, এটা মুসলমানের জমিন। এই জমিনে শাহজালাল, শাহপরান, হাজার হাজার অলিয়া উলিয়া ঘুমিয়ে রয়েছে। এই বাংলার জমিনে যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের বিপক্ষে যারা আইন তৈরি করে, ওরাই সেই আবু জাহেলের বাচ্চা, নমরুদ ফিরাউনের বংশধর, মুসলমান হতে পারে না। কথা বলুন কথা ঠিক কিনা? তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দিলেন, আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা কোরআনের বিপক্ষে আইন পাশ করলো, ঠিক কিনা? আর আবু বকর, ওমর, উসমান যারা রসুলের কাছে এসেছে, যারা হেদায়েত পেয়েছে, তারা জান্নাতি সার্টিফিকেট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা বলুন কথা ঠিক কিনা? তাহলে আপনারা আবু আবু জাহেলের মতো কোরআন শুনবেন নাকি ওমর, উসমান, আলীর মতো কোরআন শুনবেন? জোরে কন। সম্মানিত ভাইরা আমার, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না, এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না। আমি বলি রাজনীতি তো করবে ওরা যারা দাঁড়িয়ে পিসাব ফেরে বসে ফেরে না। কথা বলুন কথা ঠিক কিনা? রাজনীতি তো ওরা করবে যারা দাঁড়িয়ে পিসাব ফেরে মুতে পানি নেয় না, তারা। কথা বলুন কথা ঠিক কিনা? আবার আমাদেরকে দেখলে, হুজুরদেরকে, টুপিওয়ালাদেরকে দেখলে বলে ওরা কি জানে। আরে ভাই, আমরা তোমাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যা জানি তোমাদের চোদ্দ গোষ্ঠীও তো জানে না। কথা বলুন কথা ঠিক কিনা? শুধু সময়ের অপেক্ষা, হুজুররা যেদিন রাজনীতি করা শুরু করবে, তোমরা এই পৃথিবীর বুকে তোমরা ইঁদুরের গর্তও পাবে না খোঁজার জন্য। কথা বলুন কথা ঠিক না বেঠিক? এই জন্য রাজনৈতিক কোনো বক্তব্য এখানে হবে না, সহি কোরআন থেকে কথা হবে। আপনারা শুনতে রাজি আছেন তো? সম্মানিত উপস্থিতি, এখন আমরা সকলেই সফল হতে চাই কিনা বলেন? আমরা গরিব হই আর বড় লোক হই, আমরা কি সকলেই সফল হতে চাই? কিন্তু সফলতা কোথায় আমাদের কি জানা আছে বলেন? আমাদের কি সফলতা কোথায় জানা আছে আমাদের? আমরা তো মনে করি দশ বিঘা মাঠে জমি কিনেছি আমি সফল, দশতলা বাড়ি করেছি আমি সফল, সমাজে আমি মেম্বার হয়েছি, চেয়ারম্যান হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, আমি বুঝি সফল হয়ে গিয়েছি। কথা বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারিমের মধ্যে, শোনো হে বান্দা, তুমি দুনিয়াতে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছো, অর্থ আভিজাত্যের পাহাড় রচনা করেছো, দুনিয়াতে মেম্বার হয়েছো, চেয়ারম্যান হয়েছো, তুমি ভেবে নিও না যেন তুমি সফল হয়ে গেছো। কথা বলুন কথা ঠিক কিনা? তার কারণ টাকা পয়সা দিয়ে যদি সফল হওয়া যেত, দুনিয়াতে আমি এমন বাঘা বাঘা কিছু নেতা পাঠিয়েছিলাম, দুনিয়াতে আমি এমন বাঘা বাঘা কিছু অর্থ সম্পদের মালিক পেয়েছিলাম, তারা সফল হয়ে যেত। কথা বলুন কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, দুনিয়াতে যদি টাকা পয়সা ক্ষমতা দিয়ে সফল হওয়া যেত তাহলে ফেরাউন সফল। কথা বলুন কথা ঠিক কিনা? দুনিয়াতে যদি টাকা পয়সা অর্থ আর ক্ষমতা দিয়ে সফল হওয়া যেত তাহলে নমরুদ সফল, ঠিক না বে ঠিক? দুনিয়াতে টাকা পয়সা অর্থ আভিজাত্যের পাহাড় রচনা করে যদি সফল হওয়া যেত, স্পষ্ট ভাষায় আপনারা জেনে নেন কারুন সফল, ঠিক না বে ঠিক? কিন্তু দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমতা দিয়েছিল, টাকা দিয়েছিল, পয়সা দিয়েছিল, কিন্তু তাদেরকে আল্লাহ ইমান দেয় নাই। কথা বলুন ঠিক না বে ঠিক? যার কারণে তারা কি দুনিয়ার কোনো মুফাসসির একরাম, দুনিয়ার কোনো ফুকা একরাম কি বলতে পারবে নমরুদ, ফেরাউন, কারুন যারা এসেছিল তারা জান্নাতি বলতে পারবে? কিন্তু ভাইরা আমার, ইতিহাসের দিকে তাকান, হাবশি গোলাম বেলাল রসুলের একজন সাহাবী, ঠিক না বে ঠিক? আমরা তো সকলেই জানি, জানি না বলেন? হযরতে বেলাল রসুলের এমন একটি সাহাবী ছিল যে সাহাবী জামা ছিল না গায়ে, খাবার ছিল না পেটে, রসুলের কাছে থাকতেন, রসুল যাই দিত তিনি সেটা খেতেন, ঠিক না বে ঠিক? কিন্তু অর্থ সম্পদের মালিক না হলেও তিনি দুনিয়াতে সফলতা অর্জন করে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট অর্জন করে। কথা বলুন, কথা ঠিক কিনা? কিন্তু নমরুদ, ফিরাউন যারা ছিলেন তাদেরকে আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছিলেন, কিন্তু তাদেরকে আল্লাহ ঈমান দিয়েছিলেন না, যার কারণে তারা হচ্ছে আল্লাহর অভিশপ্ত গোলাম, তারা জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি মনে করছেন আল্লাহ আপনাকে টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, ধন সম্পদের মালিক করে নাই, আপনি হয়তো মন খারাপ করছেন। এটা মন খারাপের কোনো কারণ না। তার কারণ হচ্ছে দুনিয়াতে আপনার দশতলা বাড়ি হয়েছে, দশটা গাড়ি হয়েছে, অত্যাভিজাত্যের পাহাড় রচনা আপনি করেছেন, ওটার ভিতরে চূড়ান্ত সফলতা নিহত নয়। আল্লাহ কুরআনুল কারিমের ভিতরে বলতেছেন জীবনের চূড়ান্ত সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচা এবং জান্নাতের কোণে একটুখানি জায়গা পাওয়া। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আপনারা জান্নাতের কোনায় একটুকরো জায়গা পেতে চান? সম্মানিত ভাইরা আমার, আপনার জীবনে যদি দুনিয়াতে খুব কষ্ট করে আপনি জীবন যাপন করছেন, আমার কথা বোঝেন, দুনিয়াতে আপনি খুব কষ্ট করে জীবন যাপন করছেন, জীবন যাপন করতে করতে আপনার মৃত্যু হয়ে গিয়েছে, আমার কথা বোঝেন, আপনি ভেবে নিয়েন না যে মৃত্যুর পরে আপনি জান্নাত পাবেন না। আপনার যদি ঈমান থাকে, আর ঈমান থাকার সাথে সাথে যদি আপনার মৃত্যু হয়, আপনি কিন্তু আল্লাহর জান্নাতে যাবেন, আর ওটাই হচ্ছে আপনার জীবনের চূড়ান্ত সফলতা। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আপনি দুনিয়াতে লক্ষ লক্ষ টাকার মালিক হলেন, কোটি কোটি টাকার গাড়ি আল্লাহ আপনাকে দিল, কিন্তু মরণের সময় ইমানটা আপনার নসিব হলো না। আপনি সবচাইতে বড় দুর্ভাগা। কথা বলুন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমরা যদি দুনিয়াতে যতই কষ্ট করি না কেন, এই কষ্টের পরে আমাদের জীবনে যদি মৃত্যুর পরে যদি আমরা আল্লাহ জান্নাতের এক টুকরো কোণে যদি আমরা ঠাঁই পাই, এটাই আমাদের জীবনের চূড়ান্ত সফলতা। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য জান্নাতে যেতে হলে শর্ত আছে না নাই? বলেন, জান্নাতে যেতে হলে শর্ত আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুনিয়াতে যারা ঈমান আনবে, আর ঈমান আনার সঙ্গে সঙ্গে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, high court, parliament, supreme court, সব জায়গায় আল্লাহর কোরআনের আইন মানবে। আর ওই ব্যক্তি যদি কোরআনের আইন মানতে মানতে জীবনের কলিজার ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত জমিনে ঢেলে দেয়, ওই সকল মানুষদের, ওই সকল ইমানদারেরা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি ওই সকল ইমানদারকে এমন জান্নাত দান করব যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়ে গেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে দুইটা, কয়টা? এক নম্বরে ঈমান আনতে হবে, কি আনতে হবে? এবং জীবন চলার বাঁকে বাঁকে ভালো ভালো আমল করতে হবে আল্লাহর কোরআনের আইন মেনে, ঠিক না বে ঠিক? তাহলে বলেন তো নামাজের দরকার আছে না নাই? আপনি ঈমান আনলেন, ঈমানের দাবিতে বিশ্বাস স্থাপন করলেন, এরপরে নামাজের দরকার আছে না নাই বলেন? নামাজের দরকার আছে না নাই? এরপরে আপনি নামাজি হলেন। আমার কথাগুলো খুব ভালো করে মন দিয়ে বুঝবেন। নামাজের দরকার আছে না বলেন? কিন্তু অনেক মুসলমান ভাইরা ইমানদার দাবি করে কিন্তু নামাজই পড়ে না, আছে না নাই বলেন? অনেক মুসলমান রয়েছে। এই জন্য আপনি ইমানদার দাবি করবেন আর মসজিদে বসে, মসজিদে মুয়াজ্জিন সাহেব আযান দেবে, এসো নামাজের জন্য, এসো এসো কল্যাণের জন্য, আর আপনি চার দোকানে বসে চায়ের কাপে ঝড় তুলবেন, আপনার মতো বেঈমান কাফের আর দুনিয়াতে একটাও খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন, কথা ঠিক কিনা? তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমানদার এবং কাফেরের ভিতরে সবচাইতে বড় পার্থক্য হলো নামাজ। পার্থক্য হলো কি? নামাজ। এই জন্য আমাদের কি করতে হবে? সকলের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। এরপরে বলেন তো ভালো ভালো আমল যদি করতে হয় তাহলে রমজান মাসে রোজা করার দরকার আছে না নাই? বলেন একটু জোরে কন। রমজান মাসে রোজা করা, এই তো সামনে মাস আসতেছে রমজান মাস, ঠিক কিনা? আমরা সকলেই রমজান মাসে রোজা পালন করব। আল্লাহ আমাদের সকলকেই কবুল করুক, আমরা বলছি আমিন। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার।